লাখ টাকা একজনের জীবনের দাম সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন বাবা মার কাছে সন্তানের দাম দশ লক্ষ টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একই মানুষ তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় ও তিনি একজন মহিলা মৌমিতা দেবনাথ একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে স্বপ্ন ছিল ডক্টর হয়ে মানুষের সেবা করবে প্রাণ বাঁচাবে কিন্তু তার আগেই তাকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হলো মৌমিতা ছিল খুবই সাধারণ নিম্নবিত্ত পরিবারের বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান এমবিবিএস পাস করে কলকাতা আরজি মেডিকেল কলেজে চেস্ট বিভাগে পোস্ট গ্র্যাজুয়েট করছিলেন গেল বৃহস্পতিবার রাতে টানা ছত্রিশ ঘন্টা অনকল ডিউটিতে ছিলেন তিনি কিছু সংখ্যক হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে জানা যায় রাত দুইটার সময় বাইরে থেকে খাবার নিয়ে এসে বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে ডিনার করে এরপর বিশ্রাম নিতে যান জরুরি ভবনের চারতলার একটি সেমিনার কক্ষে তবে সেখানে যে চিরতরের জন্য বিশ্রামে চলে যাবে সেটা হয়তো সে নিজেও কল্পনা করতে পারেনি পরের দিন সকালে ওই কক্ষ থেকে উদ্ধার করা হয় একত্রিশ বছর বয়সী ওই তরুণীর অর্ধনগ্ন দেহ মরদেহ উদ্ধার করার পর হসপিটালের কিছু কর্তৃপক্ষ তার বাড়িতে ফোন করে জানায় মৌমিতা আত্মহত্যা করেছে পরবর্তীতে চাপের মুখে পড়ে পুলিশ এই ঘটনার খুন ও গণধর্ষণের অভিযোগ নথিভুক্ত করে তারপর শুরু হয় চিকিৎসকদের আন্দোলন পরবর্তীতে ময়না তদন্ত থেকে জানতে পারা যায় মহিলা ধর্ষিত হয়েছে এবং তাকে অনেক আঘাত দেওয়া হয়েছে শরীরের বিভিন্ন অংশ থেকে পাওয়া গিয়েছে রক্তকরণের চিহ্ন গুরুতর আঘাতের চিহ্ন ডেড বডির পাশেই পড়েছিল মেয়েদের মাথার একটি চুলের ক্লিপ এবং একটি ব্লুটুথ হেডফোন বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে আন্দোলনরত ডক্টরদের খুন এবং ধর্ষণে একজনকে ধরা হলেও বাকিরা রাজনৈতিক দিক থেকে প্রভাবশালী বলে কি তাদেরকে স্পর্শ করা হচ্ছে না এমন প্রশ্ন করেছে আন্দোলনরত ডক্টররা আর এমত অবস্থায় বিক্ষোভে উত্তাল গোটা পশ্চিমবঙ্গ চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে কর্মবিরতির ঘট রাজ্যের বিভিন্ন জেলার মেডিকেল কলেজ হসপিটালের বিক্ষুব্ধ চিকিৎসকরা গত বছর বয়স আমি নিরতন সরকার মেডিকেল কলেজের নাইনটিন ফিসির ম্যাচ আমাদেরকে প্রিয়রঞ্জন দাসুনজি লড়াই করে আমাদের এসে ইউনিয়ন করতে হয়েছিল কালকে যখন পাঁচশো জন শুধু নিরতনের আমার বয়সী ডাক্তাররা আমরা উঠে দাঁড়িয়ে তিনটে ডিমান্ড ছিল একটা উই বিল নটা লাউ বি বিল নটা লাউ

সকলের মতন একজন এসেছি খুব লজ্জিত আমার দেশের একটা ঘটনা নিয়ে আমি খুব লজ্জিত দেখো আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায় এরকম অন্যায়ের প্রতিবাদ করা যায় মানুষ রাজ্য জুড়ে প্রমাণ করে দিল তো হিস আর কি নাম নিয়ে কথা বলছে আজকে ঠিক সেই ধরঞ্জয় না কছে কে এই লোকটাকে

আমার জীবদ্দশায় এটা দেখে নিয়ে এটা একটা মুভমেন্টের পর্যায়ে চলে গেছে আসলে সারা বিশ্বে মানুষ এখন অনেক কিছু জানতে পারছে যাদেরকে আমরা মানে মাথায় করে রাখতাম সেই মানুষগুলো মানে তাদের মুখোশগুলো খুলে যাচ্ছে সো এইটা একটা বিরাট মুভমেন্টের জায়গায় চলে গেছে সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গ এবং সারা পৃথিবী জুড়ে বিভিন্ন প্রান্তে যারা এই বিষয়টা জানে লন্ডন আটলান্টা ইউএসএ পোল্যান্ড এই সমস্ত জায়গায় আজকে রাতে সমস্ত সবাই প্রসেশনে বেরিয়েছে বল দেখতে ব্যাপারটা দাদা আর করে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি ঠিক আছে ওটা প্রিন্সিপ্যালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাঁকড়ে তারাই চালাচ্ছে আমাদেরকে ইয়ে করছে মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম মাঝে কমেন্ট পাস করছে এটার এগেন্সে কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে অবভিয়াসলি ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবেল নই বিকজ আর জিগর এ হিস্ট্রি অফ সারপ্রেসিং ইট রাইটিয়াস মুভমেন্ট তোমরাও জানো দাদা হুম এন্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা একটা সিভিক ভলেন্টিয়ার ক্যারেক্ট করেছে ওটা একটা স্কেপ করছিল ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল গুলো করেছি বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাকে আমরা ভুলে যাব কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিস আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয় মিনিমাম দুই বা তিনজন কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তো আই করে করা আমরা দাদা সাসপেপ্ট করছি এটা ইন্টার্নের কাজ ঠিক আছে এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিকাল ব্যাকগ্রাউন্ড আছে তার ফ্যামিলি মেম্বারও ও যথেষ্ট উচ্চপদস্থ ঠিক আছে নাম নিতে পারবো না আমারই সমস্যা হয়ে যাবে সেটাই এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাটমেট এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফ গার্ড করার জন্য এতকটা গেমস খেলা হচ্ছে গোটা মুভমেন্ট আমাদের কলেজ অথরিটি রান করছে ঠিক আছে একটা যদি খারাপ টাইমে তোমার পাশে গিয়ে এসে দাঁড়ায় জাস্ট মেয়েটা মেয়ে কি করছে এবং সে যখন সরে যায় না পুরো সবকিছু ভেঙে পড়ে যায় সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট আমি দাদা ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে এটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন মানুষ যেন আমাদের পাশে আসে বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে ডুমড আরজি ঘর থেকে কিছু এক্সপেক্ট না ক্রাইম সিন যেখানে হয়েছে যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে সে যে কেউ হতে পারে অথরিটি হয়তো কোনো লোক হ্যাঁ সে অথরিটি অবভিয়াসলি হয়তো নয় তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট না এটাই বলার হুম কয়সেরা অনেক দিনের সম্পর্ক এইটুকু দাদা বলছি আমাদের কোন এক্সপেকটেশন এখন তোমাদের মতো করে যাও আমাদের কোনো কথাও শুনো না মানে তোমাদের ভিজিটে আজকে এসেছিল খুব ভালো লেগেছিল যে দাদা এসে তো আমাদের ছেলেবেলার এই মানে সাইটটাকে করে দিয়েছে কাজকর্ম হাত তুলেছে পুলিশরাও সেখানে ইয়ে করেছে তো obviously না যে এখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহ বেরোচ্ছে না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা সেমিনার রুম থেকে ঘুমানোর জায়গা যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না একটু সুসাইড যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ দ্যাট দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার দিদি ওয়াজ অ্যাবসোলুটলি নর্মাল ঠিক ওকে